রহমতুল্লাহ বারাকাতুহু। দুবাই থেকে মোহাম্মদ আলী ভাই জানতে চেয়েছেন দাড়ি রাখার ব্যাপারে। দাড়ি রাখা হচ্ছে ফরজ, হ্যাঁ, ওয়াজিব অথবা ফরজ। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লেকিন আমার আনিয়ানা রব্বি, আমার রব আমাকে নির্দেশ দিয়েছেন। আমার আনি দিয়ে যদি কোনো শব্দ আসে হাদিসের ভাষা, সেটা হয় ওয়াজিব। এ ফাউল্লোহা, দাড়িটাকে ছেড়ে দাও, আসুস সারেব, মুছটাকে ছাটো, দাড়িটাকে ছেড়ে দিতে হবে। দাড়ি রাখার কোনো সীমাবদ্ধতা নিয়ম নেই। হজের মরশুমে গিয়ে কিছু কিছু সাহাবি এক মুষ্টি রেখে কেটেছেন, সেটা ভিন্ন কথা। আপনি আমি হজের মরশুমে গিয়ে যদি মনে করি যে সাহাবিদের আমলটাকে ভালোবাসবো, তো সেটা আমরা কাটতে পারি এক মুষ্টি রেখে। তবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই ফাউল্লোহা, দাড়িটাকে ছেড়ে দাও, আসুস সারেব, মুছটাকে ছাটো। অর্থাৎ দাড়ি আমাদেরকে রাখতে হবে। দুনিয়াবি কোনো কারণবশত যদি আমরা দাড়ি ছাঁটি বা কাটি, সেটা হবে চরম হারাম এবং একটা অন্যায় এবং নাজায়েজ কাজ হবে। অর্থাৎ দাড়িটাকে ছেড়ে দিতে হবে, এটাই মাসনুন তরিকা। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যতজন সাহাবী ছিল, আপনি একজন সাহাবীকে দেখাতে পারবেন না যে তারা তাদের মুখে দাড়ি ছিল না। তাহলে তাই দাড়ি রাখা যদি সুন্নাত হতো, তো সুন্নাত তো সেই আমল যা ছেড়ে দেওয়া হয় আবার করা হয় মাঝে মাঝে, এর নাম সুন্নাত। সুন্নাত মানে তো ফরজের মতো নয়, তাই না? তো দাড়ি রাখা হচ্ছে ওয়াজিব অথবা ফরজ। দাড়ি রাখতে হবে মুসলমানকে। মুসলমান পুরুষদের মুখে দাড়ি থাকবে, মুসলমান পুরুষদের মুখে দাড়ি না থাকলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে মুখের দিকে তাকাতে ঘৃণাবোধ করেন। কিয়ামতের মাঠে সাপ হাত পাও অতীব কঠিন এবং ভয়ঙ্কর হয়ে যাবে। অতএব যে কোনো মূল্যে মনুষ্য ইয়া মুসলমানের ছেলেদের মুখে দাড়ি থাকবে, এটাই বাধ্যবাধকতা। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার আনিয়ানা রব্বি, আমার রব আমাকে নির্দেশ দিয়েছে ফাউল লোহা, দাড়িটাকে ছেড়ে দাও। ছেড়ে দাও মানে ওর হালাতে ছেড়ে দাও, ওয়াসু সারেফ, মুছটাকে ছাটো, এটাই মাসনুন তারিকা। দাড়ি মুছছে সে মেয়ে ছেলে হয়ে লাভ নেই, পুরুষ হন, পুরুষ হয়ে দাড়ি রাখার চেষ্টা করুন। আল্লাহু আলম। সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।